ইয়াস, খাবার খেও না। সাথে সাথে চমকে গিয়ে পিছনে তাকিয়ে দেখলাম কথা দাঁড়িয়ে আছে। কথা আমাদের পিছনে থাকলে সামনে কে? মুহূর্তেই সামনে তাকিয়ে দেখি সেখানে কেউ নেই, আর না কোনো খাবার আছে। সম্পূর্ণ সবকিছু গায়েব হয়ে গেল নিমিষেই। কথা বলল, তোমরা বসো, আমি দেখে আসি ও কে ছিল আর কি উদ্দেশ্য এখানে এসেছিল আমার রূপ ধারণ করে। এই বলে কথা বাতাসের গতিতে ছুটে চলে গেল। আমরা দুজনও এখনো হা করে তাকিয়ে আছি। সোহানা বলল, ভাইয়া এটা কি হলো? আমি বললাম, ভেন্ডি, একই প্রশ্ন আমার, এটা কি হলো? সোহানা আমার চুল টান দিয়ে ধরে বলল, আজকেই তোকে লাস্ট ওয়ার্নিং দিতাছি গাধার বাচ্চা, আরেকবার যদি আমারে ভেন্ডি কস তাইলে তোর একদিন আর আমার যে কয়দিন লাগে। আমি বললাম, চুল স্যার ব্যথা লাগতাছে তো। আচ্ছা আর বলবো না, চুল স্যার বলছি। সোহানা চুল ছেড়ে মাথায় হাত বুলিয়ে চুলগুলো ঠিক করে দিয়ে বলল, আচ্ছা ভাইয়া আমি যদি মারা যাই তাহলে তুই কি কষ্ট পাবি? আমি এক মুহূর্তের জন্য থমকে গেলাম। ধমক দিয়ে বললাম, এসব কি কথা, তুই মরে গেলে আমি ভেন্ডি বলে কাকে খেপাবো? এমন কথা আর মুখেও আনবি না। তখন সোহানা বলল, ইয়াস তুই ভালো হবি না তাই না? আচ্ছা শোন, আমি যদি মারা যাই তাহলে তুই একটু কাঁদবি না, আমি তোর হাসি মুখটা দেখে মরতে চাই, তোর মুখের হাসিটাই মানাই, বুঝছস? আমি বললাম, এসব কথার বলার মানে কি? চুপ কর তুই, আরো কত স্বপ্ন বাকি আমাদের। একটা ঢেঁড়সের মতো ছেলে খুঁজে তোকে বিয়ে দিব, তোর বিয়েতে আমি লুঙ্গি ডান্স করব, তোর কিউট কিউট দুইটা ননদ থাকবে, তারা দুজন আমাকে পাওয়ার জন্য ঝগড়া করবে। আরো কত স্বপ্ন, আর তুই কিনা এখনই মরে যাবি? আমার স্বপ্ন পূরণ হওয়ার আগে মরার কথা বললে তোর হাড্ডি গুড্ডি ভেঙে দিব একদম। সোহানা কিছু বলল না। কিছুক্ষণ পর শুধু একটা মুচকি এসে বলল, আমি তোর জন্য ওপারে অপেক্ষা করব ভাইয়া। তখনই পিছন থেকে কথা এসে আমাদের সামনে বসলো। সোহানার আমি হা করে তাকিয়ে আছি, এটা কি হয়ে গেল? আমাদের চোখে প্রশ্ন দেখে কথা বলল, আগেই বলছি সব কিছুকে সত্য বলে মেনে নিও না। ওই খাবারগুলো যদি খেতে তাহলে সাথে সাথে তোমরা মারা যেতে, আমি সময় মতো না আসলে এতক্ষণে পরপারে চলে যেতে। তখন আমি বললাম, আপনি যদি কথা হন তাহলে সে কে ছিল আর কেনই বা আমাদের মারতে চায়, আমাদের অপরাধ কি? কথা বলল, অপরাধী মরে না, তারা তো বুক ফুলিয়ে পৃথিবীর মাটিতে ঘুরে বেড়াচ্ছে, মরে তো শুধু সাধারণ আর নির্দোষ মানুষগুলো। এই জন্যই কোনো এক মহামানব বলে বলে গিয়েছিল, এমন একটা সময় আসবে যখন যে মারবে সে জানবে না কেন সে তাকে মারলো, আর যে মারা যাবে সে জানবে না কেন সে মরে গেল। আমি যেহেতু অর্ধেক মানুষ আর অর্ধেক পরী, তাই আমার পরবর্তী চন্দ্রগ্রহণের রাতে যে কোনো একটা বেছে নিতে হবে। হয় আমি পুরোপুরি মানুষ হব, না হয় আমি পুরোপুরি পরী হয়ে যাব। আমি এখনো দ্বিধায় ভুগছি কোনটা গ্রহণ করব।
সোহানা বলল, তুমি পরী হয়ে যাও তাহলে, তোমার মতো সুন্দরীদের পরী হলেই মানাবে। আমি সোহানার দিকে তাকিয়ে দাঁতে দাঁত কামড়ে বললাম, ভেন্ডি, বড় ভাইয়ের কপালে কেন লাথি মারতাছস? কথা মানুষ হলেই ভালো হবে। কথা হাসতে হাসতে ব্যাগ থেকে খাবার বের করলো। এবার খাবার হাতে নেওয়ার আগে আশেপাশে পিছনে সামনে ভালো করে তাকিয়ে নিলাম, অন্য কোনো কথা আবার এসে বলবে নাকি খেও না। তখন কথা বলল, আর ভয় নেই, এবার খেতে পারো। আসলে এমন কেউ আছে যে চায় না আমি এই অর্ধেক জীবন থেকে মুক্তি পাই, সে সব সময় আমাদের বাধা দেওয়ার চেষ্টা করবে। আমি খাবার খেতে খেতে বললাম, সে কে আর আপনার সাথে আমাদের ভাই বোনদের কি সম্পর্ক? আপনারা মানুষ বা পরী হওয়ার জন্য, আপনার মানুষ বা পরী হওয়ার জন্য আমরা দায়ী নাকি? আমাদেরকে কেন মারতে চান? সোহানা বলল, ভাইয়া এটা কেমন কথা, তুই না কথাকে পছন্দ করস, ওর জন্য না হয় তুই দুই একবার নিজের জীবন দিলি, তাতে আর এমন কি? কথা মিটিমিটি হাসছে এটা শুনে। আমি বললাম, আরে ভেন্ডি, জীবনে দুই একবার কেমনে, জীবন দুই একবার কেমনে দেয়? আর কে বলছে আমি ওনাকে পছন্দ করি? আমি তো শুধু। সোহানা বলল, আমি তো শুধু কি ভাইয়া? আমি বললাম, চুপ থাক, আর আপনি বলেন কি রহস্য লুকিয়ে রেখেছেন, কি হচ্ছে আমাদের সাথে? এরই মাঝে জুজু দৌড়ে চলে গেল রাস্তার দিকে। সোহানা খাবার মুখে নেই উঠে জুজুর পিছনে গেল। জুজু দাঁড়া, কোথায় যাচ্ছিস? জুজু দাঁড়া বলছি। জুজু দাঁড়া, কোথায় যাচ্ছিস? জুজু দাঁড়া বলছি। সোহানা চলে গেল। এবার কথা বলল, ইয়াস তোমাকে একটা কথা বলি, তুমি তো তোমার ভীষণে দেখতে পেয়েছো সোহানার জন্মের সময় তোমার মা মারা গিয়েছে। এখন নিশ্চয়ই তোমার মনে অনেক প্রশ্ন তোমার মাকে নিয়ে। তখন আমি বললাম, হ্যাঁ, মা যদি সেদিন মারাই যায় তাহলে সোহানার 5 বছর বয়স অবধি কে ছিল আমাদের সাথে, আর বাবার মৃত্যুর পরে সে কোথায় হারিয়ে গেল? তখন কথা বলো, তোমার মায়ের একজন যমজ বোন ছিল, তার নাম ছিল সামিয়া। তোমার মায়ের মৃত্যুর পর সামিয়া ছিল তোমাদের মা সেজে। তোমার বাবা শুধু এটাই জানতো, আর কেউ জানতো না। তাই তোমার বাবার মৃত্যুর পর সে চলে যায় এবং তোমার কাকারা অপবাদ দেয় সে অন্য কারো সঙ্গে চলে গিয়েছে। আমি অবাক হয়ে বললাম, যদি তাই হয় তাহলে সে চলে কেন গেল? সে তো ইচ্ছা করলে আমাদের সাথে সারা জীবন থাকতে পারতো। তখন কথা বলল, না, সেটা তার জন্য সম্ভব ছিল না, কারণ তার চুক্তি ছিল তোমার বাবার মৃত্যুর পর্যন্ত থাকা। তবুও সে তোমাদের সাথে থাকতে চেয়েছিল চুক্তি ভঙ্গ করে, আর সেটা তার জন্য কাল হয়ে দাঁড়ায়। সামিয়ারও একটা সংসার ছিল, তবে তার কোনো সন্তান ছিল না। সে তোমাদের দুই ভাই বোনকে নিজের সন্তানের মতো লালন পালন করছিল। চুক্তি ভঙ্গ করে তোমাদের সাথে থাকার ব্যাপারে যখন তার স্বামী জানতে পারে তখন তার উপর অনেক অত্যাচার করা হয়, অনেক মারধর করা হয়। তুমি নিশ্চয় শুনেছ ওই চাঁদের পরীর বাড়িতে কোনো মহিলার আত্মার চিৎকার, সেটা তোমারই তোমারই সামিয়া আন্টির চিৎকার ছিল। ওই বাড়িটা ছিল তোমার সামিয়া আন্টির বাড়ি। তাকে ওই বাড়িতে অত্যাচার করে নৃশংসভাবে হত্যা করা হয়। আমি অবাক হয়ে চোখ বড় করে বললাম, তার মানে তুমি? কথা বলো। হ্যাঁ, আমি তোমার সামিয়া আন্টির মেয়ে, আর আমার বাবাই ছিল সেই জিন রাজকুমার যার গল্প সোহানাকে ছোটবেলায় শোনানো হতো। তখন আমি বললাম, তার মানে জিন রাজকুমার যেই মানব মেয়ের প্রেমে পড়ছিল সে ছিল সামিয়া আন্টি? তাহলে সে জিন রাজকুমার সামিয়া আন্টিকে মারলো কেন? আর কিসের চুক্তি হয়েছিল সেই দিন? কথা কিছু বলতে যাবে তখন রাস্তার ওপাশ থেকে সোহানা ডাক দিল, ভাইয়া জুজুকে পেয়েছি, ও একটা ইঁদুরের পিছনে ছুটে এদিকে চলে এসেছিল। এই বলে সোহানা জুজুকে কোলে নিয়ে রাস্তার ওপাশ থেকে আসছিল। আমি কথার দিকে তাকিয়ে বললাম, সোহানাকে এসব বিষয়ে কিছু বলো না, সোহানা এখন এসব নিতে পারবে না। তখনই এক বিকট শব্দ হলো। আমি চমকে গিয়ে রাস্তার দিকে তাকিয়ে দেখলাম সোহানা হাওয়ায় উড়ছে। আমি চিৎকার করে উঠে দৌড় দিলাম, সোহানা! সোহানা উড়ে গিয়ে খাম্বার সাথে বাড়ি খেয়ে নিচে পড়ে গেল। আমি আমার পুরো শক্তি দিয়ে দৌড়ে সোহানার কাছে গিয়ে দেখলাম ওর রক্তাক্ত শরীরটা কাঁপছে। সে কান্না করতে করতে সোহানার মাথা কোলে নিয়ে বললাম, কিছু হবে না তোর সোহানা, চোখ খোল, কিছু হয়নি। কথা অ্যাম্বুলেন্স খবর দাও, ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। কথা মুহূর্তে একটা অ্যাম্বুলেন্স খবর দিয়ে নিয়ে এলো। তাড়াতাড়ি করে সোহানাকে হাসপাতালে নিয়ে গেলাম। নিজেকে আর কন্ট্রোলে রাখতে পারছি না। সোহানা চোখ খুলছে না কেন? ইমার্জেন্সিতে নিয়ে সোহানার চিকিৎসা করতে লাগলো ডাক্তার। আমি আর কথা বাইরে বসে আছি। আমার চোখ থেকে অঝরে পানি পড়ছে। কথা আমার কাঁধে হাত রেখে বলল, সোহানা সুস্থ হয়ে যাবে, নিজেকে শান্ত রাখো। আমি বললাম, কিভাবে শান্ত রাখবো নিজেকে? ওর কিছু হয়ে গেলে আমি বাঁচবো না। কথা, এই পৃথিবীতে ও ছাড়া আমার আর কেউ নেই, ও আমি ছাড়া কেউ নেই। আমি আমার বোনকে হারাতে পারবো না। কিছুক্ষণ পর ডাক্তার বের হয়ে আসলো ইমার্জেন্সি থেকে। আমি দৌড়ে গিয়ে ডাক্তারকে জিজ্ঞাসা করলাম, স্যার কি হয়েছে, আমার বোন ভালো হয়ে যাবে তো নাকি? ডাক্তার মন খারাপ করে আমার কাঁধে হাত রেখে বলল, অ্যাক্সিডেন্টে ওর মাথা প্রচণ্ডভাবে আঘাত পেয়েছে, ব্রেনের এক পাশে সম্পূর্ণ ড্যামেজ হয়ে গিয়েছে। I am sorry, ওর হাতে আর কিছুক্ষণ সময় আছে, তোমাকে দেখতে চেয়েছে, যাও শেষবারের মতো ওর সাথে দেখা করে নাও। এই বলে ডাক্তার চলে গেল। আমি ঠায় দাঁড়িয়ে রইলাম, ডাক্তার এটা কি বলে গেল? আমার বোন বাঁচবে না মানে? না, আমি এটা বিশ্বাস করি না। আমার পুরো শরীর অবশ হয়ে আসছে, আমি পুরো শক্তিহীন হয়ে যাচ্ছি। ফ্লোরে পড়ে যেতে লাগলে কথা এসে আমাকে ধরে শান্ত করে বলল, আমরা মরণশীল, জন্ম নিলেই মরতে হবে, নিজেকে শান্ত করো, যাও সোহানার সাথে দেখা করো, ও শেষবারের মতো তোমাকে দেখতে চায়। আমি উঠে ধীরে ধীরে ভাঙা পায়ে এগিয়ে গেলাম ইমার্জেন্সির দিকে। দরজা খুলে ভিতরে ঢুকলে দেখলাম আমার বোনটাকে অক্সিজেন মাস্ক পরিয়ে রাখা হয়েছে। পাশেই সিটে স্ক্যান মেশিন সোহানার শেষ নিঃশ্বাসগুলো গণনা করা হচ্ছে। পাশেই সিটে স্ক্যান মেশিনে সোহানার শেষ নিঃশ্বাসগুলো গণনা করা হচ্ছে। মাথার ব্যান্ডেজ থেকে চুয়ে রক্ত বের হচ্ছে। আমি নিজেকে শান্ত রাখতে চাইলেও চোখ শান্ত থাকছে না। চোখ চোখে পানি নিয়ে সোহানার পাশে বসে ওর হাত ধরে কাঁপা কাঁপা গলায় ডাক দিলাম, সোহানা। সোহানা ধীরে ধীরে চোখ খুলে নিজের হাতে অক্সিজেন মাস্কটা সরিয়ে বলল, ভাইয়া তোর মনে হয় আমার বিয়েতে লুঙ্গি ডান্স দেওয়া হলো না রে।